খুকি তোমার কিচ্ছু বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠেছে বুঝি আমরা যখন উড়িয়েছিলাম আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নুরি ও ভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরি সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো দুহাত দিয়ে পাতা ছিঁড়তে বসে তোমার খুকির পড়া কেমন তর আমি যদি মুখে কাপড় দিয়ে আসতে আসতে আসি ঘুরি ঘুরি তোমার খুকি অমনি কেঁদে ওঠে ও ভাবে বা এলো জুজুঘড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুকি খিলখিলিয়ে হাসে খেলা করছি মনে করে ও কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চারদিকে চায় তোমার খুকি এমনি বোকা হাবা ধোবা এলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাছা গাদা আমি বলি আমি গুরুমশাই ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা তোমার খুকি চাঁদ ধরতে চায় গণেশকে ও বলে যে মা গানুষ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ নমস্কার সে সঙ্গে সাহিত্যে এতক্ষণ আপনারা শুনছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত বিজ্ঞ